অবশেষে জেনেছি দিনান্তে প্রতিটি মানুষই আলাদা। দুঃখগুলো এক, না পাওয়ার বেদনাগুলো এক, হাহাকারগুলো এক, আনন্দগুলো এক, কিন্তু গল্প আলাদা। এক একটি মানুষের জীবন স্রোতের গল্প আলাদা। এক একটি মানুষ এক একটি বিচ্ছিন্ন সীমাহীন সমুদ্র। সেই সমুদ্রের নেই কোনো তল, নেই কোনো কূল, নেই কোনো কিনারা, শুধু আছে ঢেউ, অজস্র তরঙ্গমালা। প্রতিটা মানুষ ঘুরে ফিরে একই রকম ঢেউ বুনে চলে। দুঃখের ঢেউ, হাহাকারের ঢেউ, আনন্দের ঢেউ, কিন্তু সেই ঢেউগুলোর রং আলাদা। ওই যে এত এত মানুষ দেখছ পৃথিবী ভরা, প্রতিটা মানুষেরই মুখাবয়ব আলাদা। একটি মানুষ হয় না কখনো আরেকটা মানুষের মতো, তেমনি তার জীবন স্রোতের গল্পটাও আলাদা, বিচ্ছিন্ন। পৃথিবীতে কত অগণিত মানুষ, কত বিচিত্র অগণিত মুখাবয়বের মেলা, কত বিচিত্র অগণিত গল্প, কত বিচিত্র অব্যক্ত গল্পের পসরা। প্রতিদিন কত অজস্র মানুষ চলে যায় নিঃশব্দে পৃথিবী ছেড়ে, রেখে যায় কত গল্প পৃথিবীর বাতাসে, আবার তা মিলিয়ে যায় নিঃশব্দে। যে গল্প কখনো পঠিত হয় না, যে গল্পের পাতায় পাতায় থাকে কত হাহাকার, দীর্ঘশ্বাস, দুঃখ, আনন্দ, যে গল্পের ছত্রে ছত্রে থাকে কত উল্লাস, স্ফূর্তি, থাকে কত না পাওয়ার ম্লান বেদনা।
মানুষের মৃত্যু হয়, সাথে সাথে সে গল্প শেষ হয়ে আসে, শুধু পড়ে থাকে ধূসর নৈশব্দের মতো এক রহস্যময় অন্তহীন শূন্যতা। ধূসর নৈশব্দের মতো এক রহস্যময় অন্তহীন শূন্যতা।